চাঁদপুরে নাগরিক ঐক্যের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার বিকেলে চাঁদপুর প্রেসক্লাব কমিউনিটি সেন্টারে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না আলোচনা সভায় নাগরিক ঐক্যের কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের বিভিন্ন স্তরের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন

এই দেশের শ্রমিক বের মানুষ যান লড়ে গেছিল যাদের কোন পাওয়া ছিল না একটা লোককে ঢুকে মারলে আরো দশটা লোক একসাথে দাঁড়িয়ে যেত কত গুলি আছে তোমাদের দেখতে চাই যে সহজ দেখে শেষ পর্যন্ত শেখ হাসিনার মতো মানুষও পালিয়ে যেতে বাধ্য হয়েছে সেই আন্দোলনের মধ্যে একটাই আওয়াজ উঠেছিল নতুন বাংলাদেশ বলতে চাই যেই দেশ ছিল বাহান্ন তিপ্পান্ন বছর ধরে যেই দেশে মানুষের জীবনের কোন দাম ছিল না যেই দেশে মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হতো তার জন্য অভিযোগ করা যেত না যেই দেশের লক্ষ কোটি টাকা প্রতি বছর পাচার হয়ে যেত যে দেশের এক প্রধানমন্ত্রীর একজন প্রিয় চার শত কোটি টাকা সম্পদের আলী হয়েছিল এবং সেই কথা নির্লজ্জ প্রধানমন্ত্রী সবার সামনে খুবই গর্বের সঙ্গে বলতে পারতেন সেই দেশের মত বিচার যে দেশের বিচার নাই যে দেশের মানুষের প্রতি মানুষের সম্মান নাই যে দেশের ক্ষমতাসীনদের বাইরে কোনো মানুষের কথা বলার অধিকার নাই সেই রকম দেশ চাই না সেই দেশ বদলে দেবে এবং সেই জন্যই লড়াই হয়েছিল আমরা জিতেছিলাম আমাদের মনের মধ্যে অফুরন্ত ভালোবাসা ছিল অফুরন্ত দেশপ্রেম ছিল আমাদের প্রত্যয় ছিল আমরা দেশ সম্মান দেব দেশ সম্মান সেই লড়াই চলছে যে লড়াই সেই সময় শুরু হয়েছে আজও সেই লড়াই চলছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ওই যে বলে কবিতার মধ্যে তা গিনিরা চারিদিকে ফেলিতে ফেলতেছে বিশাক্ত বিশ্বাস রকম বিশ্বাস আমাদের প্রতিবেশী দেশ থেকে আসছে ওইখানে বসে একজন পলাতক আসামি কোন এক সময় বাংলাদেশের ক্ষমতা জোর করে দখল করে নিজেকে প্রধানমন্ত্রী বলে জাহির করেছিলেন তিনি সেখান থেকে উস্কাচ্ছেন আজকে মিছিল করো তাকে বিক্ষোভ করো পরশু দিন বুকের মধ্যে ট্রাম্পের ছবি সবার সাথে গড়ে যোগ তৈরি করো পুলিশ যদি তোমাদের বলে লাঠিচার্জ করে

যদি তোমরা তোমাদের দেশে তাকে রাখো তাহলে তার মুখ বন্ধ করে রাখতে পারে কথা যেন না পারে কিন্তু সেখানে গাড়ি সেইখানে বসে তিনি বলছেন ওই কিশোর জ্ঞান নামকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে সতেরো নয় আঠারো কোটি মানুষ লড়াই করে তাকে উৎখাত করেছে উনি সেই লড়াইকে ছোট করে দেখছেন একেবারে পাশবদের মতো শিবারের মতো

ওই মামলা অ্যাডমিট হওয়ার পরে মানে ওই মামলা গ্রহণ করবার পরে ওই আদালত যখন ভারতকে বলবে আমাদের আসামি আপনাদের দেশে আছে তাকে ফেরত দিয়ে দিন তখন মোদি সাহেবের ক্ষমতা হবে না সেই খাসিনাকে ধরে রাখতে আমি খুব স্পষ্ট করতে বলতে চাই জনতার ন্যায্য বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র যেই করুক জিততে পারবে না এটা করছে আমরা দেখছি তারা মনে করেছে পনেরো বছর ধরে বাংলাদেশের ঘাড়ের উপরে ফাঁক তুলে দিয়ে করেছি আমরা থাকিম পেতাম আমি আরাম চাই ওই দিন শেষে এখন আমরা আমাদের মতো বসতে চাই আমাদের মতো বড় হতে চাই আমাদের মতো বিকাশ চাই আর সেই জন্যে কোন ধরনের বিদেশি প্রভাব ভাবতে চাই ভারত বলেন রাশিয়া বলে আমেরিকা বলেন ইউরোপ বলেন চীন বলে কারোর সঙ্গে ডাই করে ঝগড়া করতে যাচ্ছি বন্ধুত্ব চাই কিন্তু কেউ যদি মনে করে আমরা বন্ধুত্ব চাই মানে আমরা খুব দুর্বল কারণের তাদের এটা বুঝে রাখা উচিত যে আসলে